যারা নতুন প্রবাসে গিয়েছেন বা যারা ভাষা না জানার কারণে ভালো কাজ পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে নতুন প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। এই বাক্যগুলি জানলে প্রবাসে টিকে থাকা খুবই সহজ। এই ভিডিওটি দেখার পর আপনিও অনর্গল আরবিতে কথা বলতে পারবেন সৌদিদের মতো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। টাকা আছে নাকি নেই? ফুলুস ফি ওয়ালা মাফি। এখানে ফুলুস মানে টাকা, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ফুলুস ফি ওয়ালা মাফি অর্থাৎ টাকা আছে নাকি নেই। আজ টাকা দিবে। আলিয়াউম আতি ফুলুস। এখানে আলিয়াউম মানে আজ, আতি মানে দিবে, ফুলুস মানে টাকা। আলিয়াউম আতি ফুলুস অর্থাৎ আজ টাকা দিবে। বেশি কথা বলবে না। মাফি গিরগির জিয়াদা। এখানে মাফি মানে না, জিয়াদা মানে বেশি, গিরগির মানে বেশি কথা বলা। মাফি গিরগির জিয়াদা অর্থাৎ বেশি কথা বলবে না। তুমি ভয় পেও না। ইনতা মাফি খৌফ। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, খৌফ মানে ভয়। ইনতা মাফি খৌফ অর্থাৎ তুমি ভয় পেও না। আজ কাজ নেই। আলিয়াউম মাফি সুগল। এখানে আলিয়াউম মানে আজ, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলিয়াউম মাফি সুগল অর্থাৎ আজ কাজ নেই। মালিক আমি অসুস্থ। মুদির আনা তাবান। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। মুদির আনা তাবান অর্থাৎ মালিক আমি অসুস্থ। আগামীকাল আসবো ইনশাল্লাহ। বুখরা ইনশাল্লাহ ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, ইজি মানে আসা। বুখরা ইনশাল্লাহ ইজি অর্থাৎ আগামীকাল আসবো ইনশাল্লাহ। আমার এখন বেতন লাগবে। আনা আবগা আলহিন রাতিব। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলহিন মানে এখন, রাতিব মানে বেতন। আনা আবগা আলহিন রাতিব অর্থাৎ আমার এখন বেতন লাগবে। তুমি দিবে নাকি দিবে না? ইনতা আতিক ওয়ালামাই আতিক। এখানে ইনতা মানে তুমি, আতিক মানে দেওয়া, ওয়ালা মানে নাকি, মাই আতিক মানে দিবে না। ইনতা আতিক ওয়ালা মাই আতিক অর্থাৎ তুমি দিবে নাকি দিবে না। নাও তোমার বেতন। শিল রাতিব ইনতা। এখানে শিল মানে নাও, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। শিল রাতিব ইনতা অর্থাৎ নাও তোমার বেতন। তুমি আমার বস। ইনতা মুদির হাগ্গি। এখানে ইনতা মানে তুমি, মুদির মানে বস, হাগ্গি মানে আমার। ইনতা মুদির হাগ্গি অর্থাৎ তুমি আমার বস। একটু পানি দাও। জিব সোয়াইয়া ময়া। এখানে জিব মানে দাও, সোয়াইয়া মানে একটু, ময়া মানে পানি। জিব সোয়াইয়া ময়া অর্থাৎ একটু পানি দাও। বাড়ি যাও কাজ রাখো। রুহ বেত খালি সুগল। এখানে রুহ মানে যাওয়া, বেত মানে বাড়ি, খালি মানে রাখা, সুগল মানে কাজ। রুহ বেত খালি সুগল অর্থাৎ বাড়ি যাও কাজ রাখো।
এটা আমার গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা। এখানে হাদা মানে এটা, হাগ্গি মানে আমার, সাইয়ারা মানে গাড়ি। হাদা হাগ্গি সাইয়ারা অর্থাৎ এটা আমার গাড়ি। গাড়ির লাইসেন্স দাও। জিব সাইয়ারা রুকসা। এখানে জিব মানে দাও, সাইয়ারা মানে গাড়ি, রুকসা মানে লাইসেন্স। জিব সাইয়ারা রুকসা অর্থাৎ গাড়ির লাইসেন্স দাও। হে ভাই, আমি পুলিশ। ইয়া আখু আনা সুরতা। এখানে ইয়া আখু মানে হে ভাই, আনা মানে আমি, সুরতা মানে পুলিশ। ইয়া আখু আনা সুরতা অর্থাৎ হে ভাই, আমি পুলিশ। এই গাড়ির লাইসেন্স নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি। এখানে হাদা মানে এই, সাইয়ারা মানে গাড়ি, রুকসা মানে লাইসেন্স, মাফি মানে নেই। হাদা সাইয়ারা রুকসা মাফি অর্থাৎ এই গাড়ির লাইসেন্স নেই। টাকা নেই, খাবার নেই। মাফি ফুলুস মাফি আক্কেল। এখানে মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আক্কেল মানে খাবার নেই। মাফি ফুলুস মাফি আক্কেল অর্থাৎ টাকা নেই, খাবার নেই। আমি সত্যি গরিব মানুষ। আনা নফর ওয়াল্লাহি ফকির। এখানে আনা মানে আমি, নফর মানে লোক, ওয়াল্লাহি মানে সত্যি, ফকির মানে গরিব। আনা নফর ওয়াল্লাহি ফকির অর্থাৎ আমি সত্যি গরিব মানুষ। টাকা আছে নাকি নেই? ফুলুস ফি ওয়ালা মাফি। এখানে ফুলুস মানে টাকা, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ফুলুস ফি ওয়ালা মাফি অর্থাৎ টাকা আছে নাকি নেই। সে আরবি বুঝে না। হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া মানে সে, মাফি মালুম মানে বুঝে না। হুয়া মাফি মালুম আরবি অর্থাৎ সে আরবি বুঝে না। আপনার পরিবারে কতজন লোক আছে? ইনতা আয়েলা কাম নফর মজুদ। এখানে ইনতা মানে আপনার, আয়েলা মানে পরিবারে, কাম নফর মানে কতজন লোক, মজুদ মানে আছে। ইনতা আয়েলা কাম নফর মজুদ অর্থাৎ আপনার পরিবারে কতজন লোক আছে। আমি ছোট ভাই। আনা সাগির আখু। এখানে আনা মানে আমি, সাগির মানে ছোট, আখু মানে ভাই। আনা সাগির আখু অর্থাৎ আমি ছোট ভাই। তোমার ভাই বোন কতজন? ইনতা আখু উখতি কাম। এখানে ইনতা মানে তোমার, আখু মানে ভাই, উখতি মানে বোন, কাম মানে কত। ইনতা আখু উখতি কাম অর্থাৎ তোমার ভাই বোন কতজন। আমি মুদি দোকানে কাজ করব না। আনা মাফি সুগাল বাক্কালা। এখানে আনা মানে আমি, মাফি সুগাল মানে কাজ করব না, বাক্কালা মানে মুদি দোকানে। আনা মাফি সুগাল বাক্কালা অর্থাৎ আমি মুদি দোকানে কাজ করব না। আপনি বড় নাকি ছোট? ইনতা কাবির ওয়ালা সাগির। এখানে ইনতা মানে আপনি, কাবির মানে বড়, ওয়ালা মানে নাকি, সাগির মানে ছোট। ইনতা কাবির ওয়ালা সাগির অর্থাৎ আপনি বড় নাকি ছোট।
টাকা আছে নাকি নেই? ফুলুস ফি ওয়ালা মাফি। এখানে ফুলুস মানে টাকা, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ফুলুস ফি ওয়ালা মাফি অর্থাৎ টাকা আছে নাকি নেই। আজ টাকা দিবে। আলিয়াউম আতি ফুলুস। এখানে আলিয়াউম মানে আজ, আতি মানে দিবে, ফুলুস মানে টাকা। আলিয়াউম আতি ফুলুস অর্থাৎ আজ টাকা দিবে। বেশি কথা বলবে না। মাফি গিরগির জিয়াদা। এখানে মাফি মানে না, জিয়াদা মানে বেশি, গিরগির মানে বেশি কথা বলা। মাফি গিরগির জিয়াদা অর্থাৎ বেশি কথা বলবে না। তুমি ভয় পেও না। ইনতা মাফি খৌফ। এখানে ইনতা মানে তুমি, মাফি মানে না, খৌফ মানে ভয়। ইনতা মাফি খৌফ অর্থাৎ তুমি ভয় পেও না। আজ কাজ নেই। আলিয়াউম মাফি সুগল। এখানে আলিয়াউম মানে আজ, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আলিয়াউম মাফি সুগল অর্থাৎ আজ কাজ নেই। মালিক, আমি অসুস্থ। মুদির আনা তাবান। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, তাবান মানে অসুস্থ। মুদির আনা তাবান অর্থাৎ মালিক, আমি অসুস্থ। আগামীকাল আসবো ইনশাল্লাহ। বুখরা ইনশাল্লাহ ইজি। এখানে বুখরা মানে আগামীকাল, ইজি মানে আসা। বুখরা ইনশাল্লাহ ইজি অর্থাৎ আগামীকাল আসবো ইনশাল্লাহ। আমার এখন বেতন লাগবে। আনা আবগা আলহিন রাতিব। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, আলহিন মানে এখন, রাতিব মানে বেতন। আনা আবগা আলহিন রাতিব অর্থাৎ আমার এখন বেতন লাগবে। তুমি দিবে নাকি দিবে না? ইনতা আতিক ওয়ালামাই আতিক। এখানে ইনতা মানে তুমি, আতিক মানে দেওয়া, ওয়ালা মানে নাকি, মাই আতিক মানে দিবে না। ইনতা আতিক ওয়ালা মাই আতিক অর্থাৎ তুমি দিবে নাকি দিবে না। নাও তোমার বেতন। শিল রাতিব ইনতা। এখানে শিল মানে নাও, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। শিল রাতিব ইনতা অর্থাৎ নাও তোমার বেতন।